আজকে সকাল থেকে অনেক কাজের চাপ। প্রথমেই সকালবেলা পুজো, তারপর রান্না বান্না, তারপর আবার বার্থডে আয়োজন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালোই লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো রাত্রে তো উদয়ের জন্মদিন, তো সকাল সকাল মেজদা বাজারে গিয়েছিল, বাজার থেকে মুরগি আর যা যা লাগে সব কিছু নিয়ে আসলো। তো আমি এখন মুরগি কাটতে বসে পড়লাম, আর মেজদি ওইদিকে রান্না করতেছে, দুপুরে রান্না। তো শর্টকাটে কিছু একটা রান্না করে নিবে, যেহেতু রাত্রেবেলা আবার অনুষ্ঠান। তো আমি এদিকে মুরগিগুলো কেটে নিতেছি। মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। অন্যদিকে মেজদি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমগুলো নিয়ে বসে পড়লাম, তো ডিমগুলো ছিলে নিতেছি। তো আর আমার পাশে দুষ্টু বুড়ো বসেছে আর পাকা পাকা কথা বলতেছে। তো ডিম ছুলতে ছুলতে ও কিন্তু দুইটা ডিমই খেয়ে ফেলছে। ও ডিম খুব পছন্দ করে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার দুজন বসে পড়লাম পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে। তো পেঁয়াজ রসুন কাটতেছি আর অনেকগুলো পেঁয়াজ নিয়ে বসছি। তো পেঁয়াজ কাটতে তো খুব কষ্ট। আর এখানে যা যা সবজি লাগবে তো রেখে আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। তারপরে এদিকে আমি তো মাংসগুলো যে ধুয়ে রেখেছিলাম, তো এইগুলো এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। এই মাংসের পিসগুলো এখন হালকা করে ভেজে নিব। আর এদিকে আমি ডিমগুলো ভেজে নিতেছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন আমি মাংসের পিসগুলো ভেজে নিব একইভাবে। আর রান্না মেজদি করবে, তো আমি মেজদিকে একটু হেল্প করতেছি। মেজদি আবার মার্কেটে গেছে, তো এই ফাঁকে আমি মাংসের পিসগুলো ভেজে নিতেছি। মেজদি মানে রান্না করতে অনেকটাই সুবিধা হবে। তো আমি মাংস আর ডিমগুলো ভেজে নিতেছি। মেজদি মার্কেট থেকে এসে পুরো রান্নাটা কমপ্লিট করবে। তো মেজদি এসে পড়লো মার্কেট থেকে আর রান্নাটাও বসিয়ে দিল। আর রান্নাও প্রায় কমপ্লিট। আমি একটু ভিডিও করতেছিলাম, রান্নার খুব স্মেল বেরিয়েছে, তাই। ওইদিকে ডিমের বোনাটাও হয়ে গেছে। আর এখন মাংসটা হয়ে গেলে পোলাওটা বসিয়ে দিবে, আর সাথে হবে বেগুনি। তো বেগুনি করার জন্য বেগুনটা আমি কেটে নিব। আর এদিকে লেবু, তারপর শসা, গাজর সব কিছু আমি ভালো করে ধুয়ে তারপর একে একে সব কিছু কেটে নিব। তো এখানে সব কিছু কেটে নিছি, লেবু, শসা, গাজর। আর এখানে কিছুটা গাজর আমি কুচি করে নিছি পোলাওতে দেওয়ার জন্য। আর অন্যদিকে বার্থডে বয় তার কেক কাটার মানে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে নিতেছে বেলুন দিয়ে। তো সুন্দর করে সাজিয়ে নিতেছে। তো সাজানো হয়ে গেলে আমরাও রেডি হয়ে নিলাম, ওরাও রেডি হয়ে নিছে। তো আমরা একটু ভিডিও করতেছি, তারপর কেক কাটা শুরু হবে। আর এই অনুষ্ঠানটা ঘরোয়াভাবে করা হইতেছে, বাইরে কাউকে বলা হয় নাই। তো ওরা বাচ্চারা সবাই বসে পড়লো, তো কেক কাটবে। আর দুইটা কেক নেওয়া হয়েছিল, আর কেকগুলো খুব সুন্দর ছিল। আমার দুষ্টু বুড়ো তো খুব খুশি, জন্মদিনে কেক কাটবে। তো মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হলো, তো এখন কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
উদয় আবার সবাইকে কেক খাইয়ে দিল। আর আমার পূর্ণ তো খুব খুশি, মেজদার বার্থডে আজকে। তো একে একে উদয়কে সবাই আশীর্বাদ করতেছে, তো ওইটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো এখন এই তো ছোটো জা বসলো, আশীর্বাদ করতেছে। আজকের দিনে উদয় বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, ভগবান যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমরাও এখন বসে পড়লাম, দুই জা মিলে উদয় বাবাকে আশীর্বাদ করলাম। বার্থডে প্রোগ্রাম শেষ হয়ে গেলে সবাইকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, তো ওইটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। যদি ভালো লাগে থাকে প্লিজ একটা like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.